বিএনপি ক্ষমতা এলে কে হবেন প্রধানমন্ত্রী, যা বললেন তারেক রহমানের উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, গাজা গণকবরে পরিণত নির্যাতিত মুসলমানদের রক্ষায় সম্মিলিত মুসলিম সেনাবাহিনী গঠনের দাবি। আরও জানিয়ে দিব, ইউনূস সরকারের মেয়াদ পাঁচ বছর বৃদ্ধির দাবিতে আমরণ অনশন। এবং জানিয়ে দিব, আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর রাস্তায় হাজার হাজার মানুষ। সর্বশেষ জানিয়ে দেব, বিপ্লব ব্যর্থ হলে ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করে দিত, বলছে বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে। বিএনপি ক্ষমতায় এলে কে হবেন প্রধানমন্ত্রী, যা বললেন তারেক রহমানের উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, দল ক্ষমতায় এলে প্রধানমন্ত্রী কে হবেন এ নিয়ে বিএনপির পক্ষ থেকে এখনও নির্দিষ্ট ঘোষণা না এলেও দলের সর্বসম্মত সমর্থনে তারেক রহমানই জাতিকে নেতৃত্ব দেবেন। তার কথায় উঠে আসে বিএনপি ক্ষমতায় এলে উপপ্রধানমন্ত্রী ও উপপররাষ্ট্রমন্ত্রী পদের মতো নতুন কাঠামো চালুর প্রস্তাবও। মাহদি আমিন দাবি করেন, পতিত আওয়ামিলিগ সরকার রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারেক রহমানের বক্তব্যকে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করেছিল, যা বিশ্বে নজিরবিহীন। কারণ তারা জানত কোনোভাবেই রাজনৈতিকভাবে তারেক রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তাকে মোকাবেলা করার শক্তি বা সামর্থ্য তাদের নাই। তার ভাষায়, তারেক রহমানই একমাত্র রাজনৈতিক নেতা যিনি তৃণমূল পর্যন্ত যোগাযোগ রাখেন এবং জাতীয় পর্যায়ে প্রতিটি খাতে স্পষ্ট নীতিমালা প্রণয়ন করছেন। এছাড়া তিনি গণ অভ্যুত্থান, কোটা সংস্কার, বেকারত্ব নিরসন সহ তরুণ প্রজন্মের বিভিন্ন দাবির পক্ষে তারেক রহমানের ভূমিকা তুলে ধরেন। তারেক রহমানের এই উপদেষ্টা বলেন, তারেক রহমান আজও এমন একজন নেতা যিনি কাউকে অসম্মান না করেই রাজনৈতিক বক্তব্য দেন, যা দেশের রাজনৈতিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রসঙ্গে তিনি বলেন, তাদের প্রতি আমাদের শুভকামনা রয়েছে, তবে তারা যেন সরকার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থেকে রাজনৈতিকভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে পারে, সেটাই আমাদের কাম্য। পরিবারতন্ত্র নিয়ে ওঠা বিতর্কের জবাবে মাহদি আমিন বলেন, তারেক রহমান সাঁইত্রিশ বছরের রাজনৈতিক জীবনে একবারও এমপি হননি বা পদ পদবীর জন্য রাজনীতি করেননি। এটি তার রাষ্ট্রনায়ক সুলভ সংযম ও দায়িত্ববোধের প্রমাণ। গাজা গণকবরে পরিণত, নির্যাতিত মুসলমানদের রক্ষায় সম্মিলিত মুসলিম সেনাবাহিনী গঠনের দাবি। ফিলিস্তিন, ভারত, কাশ্মীর ও আরাকানের নির্যাতিত মজলুম মুসলমানদের জাতিগত নিপীড়ন থেকে রক্ষায় সম্মিলিত মুসলিম সেনাবাহিনী গঠনের দাবিতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণে বিক্ষোভ করেছে জাতীয় বিপ্লবী পরিষদ। শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এতে দলটির নেতাকর্মীদের সঙ্গে বিপুল সংখ্যক মুসল্লি যোগ দেন। তারা free free Palestine, free free Arakan, free free Kashmir, বিশ্ববাসী এক হও, গাজা দখল রুখে দাও, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও, মিয়ানমারের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও প্রভৃতি স্লোগান দেন। জাতীয় বিপ্লবী পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক সায়েদ কুতুব ও বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। বিক্ষোভে মোহাম্মদ শামসুদ্দিন বলেন, মুসলিম উম্মাহকে রক্ষায় ব্যর্থ ওআইসিকে বাদ দিয়ে মুসলিম উম্মাহ পরিষদ গঠন করে বিশ্ব মুসলিম সেনাবাহিনী গঠন করতে হবে। মক্কা, মদিনা, মসজিদুল আকসা সহ বিশ্ব মুসলিমদের ওপর আক্রমণ রোধ করতে গাজার রাফা, আরাকান, কাশ্মীরের মুসলিম সহ যেখানেই মুসলিমদের ওপর নির্যাতন হবে সেখানেই এই বাহিনী ঝাঁপিয়ে পড়বে। সৈয়দ কুতুব বলেন, জাতীয় বিপ্লবী পরিষদের দাবির প্রেক্ষিতে Bangladesh এর পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল পুনর্বহাল করায় ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমরা চাই Bangladesh সরকার ফিলিস্তিন সহ ভারত, কাশ্মীর ও আরাকানের মুসলিমদের রক্ষায় জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরামে নিয়মিত তৎপরতা চালাবে। ইউনূস সরকারের মেয়াদ পাঁচ বছর বৃদ্ধির দাবিতে আমরণ অনশন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে sheikh hasina সরকারের পতনের পর কার্যত তিন দিন দেশে সরকার শূন্য ছিল। গত আট আগস্ট তিনি সহ সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকারের চোদ্দ জন শপথ নেন। পরে রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন ইস্যু সামনে আসে এবং সেগুলো নিয়ে কাজও চলছে। সম্প্রতি ব্যক্তির কাছ থেকে dr yunus সরকারের ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির দাবি ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে লেখালেখি হচ্ছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে মার্চ ফর ইউনূস স্যার ব্যানারে একদল যুবককে অনশন করতে দেখা যায়। সরজমিনে দেখা যায়, dr yunus সরকারের মেয়াদ পাঁচ বছর করার জন্য রাজু ভাস্কর্যের সামনে অনশন শুরু করেছেন একদল যুবক। প্রয়োজনে তারা আমরণ অনশন শুরু করবেন। তাদের মাথার উপরে আরও একটি ব্যানার দেখা যায়। সেই ব্যানারের শিরোনামে উল্লেখ রয়েছে, আগে সংস্কার পরে নির্বাচন, আগে জনতা পরে ক্ষমতা। তার নিচেই লেখা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের ন্যূনতম পাঁচ বছর মেয়াদ বৃদ্ধির জন্য প্রাথমিক অবস্থান, পরে চূড়ান্ত আমরণ অনশন। সেখানে তাদের পাঁচটি দাবির কথা উল্লেখ করা হয়েছে। সেগুলো হলো, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যাকারীদের বিচার শেষ করতে হবে, ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপর নির্বাচন, আগে স্থানীয় সরকার পরে জাতীয় নির্বাচন দিতে হবে, প্রশাসনের মধ্যে যেখানে ফ্যাসিস্টদের দোসর রয়েছে তাদের দ্রুত অপসারণ করতে হবে এবং যোগ্য লোক বসাতে হবে, নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক হতে হবে। অনশনে অংশগ্রহণকারী এক যুবক বলেন, আমরা dr yunus স্যারকে আগামী পাঁচ বছর চাই, কারণ তার পাঁচ বছরের মধ্যে রাষ্ট্রের সব সংস্কার শেষ হোক, উনি ছাড়ার সংস্কার সম্ভব না। আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা জনগণের আস্থা অর্জন করতে পারেনি। তাছাড়া জুলাই গণ অভ্যুত্থানে অনেক তাজা প্রাণ হারিয়েছি, এসবের বিচার dr yunus ছাড়া সম্ভব না। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর রাস্তায় হাজারো মানুষ। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর উত্তরায় বিক্ষোভ মিছিল করেছে হাজারো মানুষ। আজ শুক্রবার বিকালের বিক্ষোভ থেকে দ্রুত আওয়ামী লীগকে Bangladesh এর রাজনীতি থেকে নিষিদ্ধ করার দাবি জানানো হয়। একই সঙ্গে আজ উত্তরায় যারা আওয়ামী লীগের ব্যানারে মিছিল করেছে তাদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। মিছিলে sheikh hasina ও আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছে। অংশগ্রহণকারীরা বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে মিছিলকারীদের গ্রেপ্তার করতে হবে। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। মিছিলে নেতৃত্ব দেওয়া একজন বলেন যে sheikh hasina মানুষ হত্যা করে, যে আওয়ামিলিগ গুম খুন করে, সেই হাসিনা ও আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করার অধিকার নেই। বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে বলেও দাবি তার। শুক্রবার ভোরে রাজধানীর উত্তরায় মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। ওই মিছিলের ব্যানারে লেখা ছিল ঢাকা আঠারো সংসদীয় এলাকা। বিক্ষোভ মিছিলটি তিন মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে আওয়ামিলিগ। বিপ্লব ব্যর্থ হলে ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করে দিত। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, চব্বিশের জুলাই বিপ্লব ব্যর্থ হলে sheikh hasina আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করে দিত। তাই জুলাই বিপ্লবের আদর্শ ধারণ করে আগামীর Bangladesh গড়তে হবে। এই বিপ্লবে প্রায় দুই সহস্রাধিক মানুষ প্রাণ দিয়েছেন। তার সত্তর ভাগই ছিল গরিব ও শ্রমিক। তাদের রক্তেই অর্জিত হয়েছে চব্বিশের জুলাই বিপ্লব। যদি এই বিপ্লব ও গণ অভ্যুত্থান ব্যর্থ হতো, তাহলে আমরা যারা আন্দোলনে ছিলাম তাদের সবার পরিণতি হতো ভয়াবহ। ছাত্র জনতা ও শ্রমিক যারা বিপ্লবে সামিল হয়েছিল তাদেরকেও খুন গুমের শিকার হতে হতো। তাই সহস্র জীবন ও রক্তসাগর পেরিয়ে যে অর্জন হয়েছে সেটি বাস্তবায়নে বাংলাদেশকে নতুন করে গড়তে হবে। শুক্রবার বেলা এগারোটায় শহরের চারমাথা ভবের রাজা বাজার ট্রাক টার্মিনালে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, Bangladesh এর মানুষ কখনোই ভারতের তাবেদার ছিল না, বগুড়ার মানুষরাও ছিলেন না, কিন্তু পতিত sheikh hasina জোর করে Bangladesh কে ভারতের তাবেদার বানিয়েছিলেন। Bangladesh এর শ্রমিকরা রাজপথে থাকলে কোনো অপশক্তি মাথাচাড়া দিয়ে টিকতে পারবে না। Bangladesh এ প্রায় সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিক শ্রেণীর মানুষের মধ্যে সত্তর লাখ মোটর পরিবহন শ্রমিক রয়েছেন। এরই মধ্যে বগুড়ায় একুশ হাজার মোটর শ্রমিক রয়েছেন। সকল শ্রমিক সদস্যদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলেই আগামীর Bangladesh হবে শ্রমিক বান্ধব Bangladesh. বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল হামিদ মিটুলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ হুমায়ুন কবির খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপি সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম বক্স দুদু, বগুড়া আন্তজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রাসেল মন্ডল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মিন্টু খান প্রমুখ।